এই ভিডিওটি যদি আপনার সামনে এসে থাকে তাহলে জগৎজননী মা সারদার কৃপা এবং আশীর্বাদ আছে আপনার উপর। মা সারদা বলেন, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। ঈশ্বরে যদি অগাধ ভক্তি, প্রেম ও বিশ্বাস থাকে তাহলে সকল সমস্যার সমাধান হয়। জয় মা সারদার জয়। আপনি যদি কোনো কষ্টে থাকেন, বিপদে থাকেন কিংবা রোগ জ্বালা যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন, এর থেকে কিছুতেই বেরোতে পারছেন না, তাহলে কি করবেন? শ্রী শ্রী মা সারদার যে কোনো একটি ছবি স্পর্শ করুন এবং জানুন মা আপনাকে কি নির্দেশ করছেন। আর এই ভিডিওটি যদি আপনার সামনে এসে থাকে তাহলে আপনি খুবই ভাগ্যবান, মা আপনাকে পথ দেখাবেন। নমস্কার, শ্রী কৃষ্ণের দাস চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই ভিডিওটিতে যে তিনটি ছবি স্পর্শ করার কথা বলা হয়েছে, আপনারা তার মধ্যে যে কোনো একটি ছবি স্পর্শ করুন, তারপরে জানুন মা সারদা কি বলতে চাইছেন। আর ভিডিওটি অবশ্যই পুরোটা দেখবেন। তো মা বলছেন, কখনো তিনি দেবী লক্ষ্মী, তো কখনো মা অন্নপূর্ণা, আবার কখনো তিনি সাক্ষাৎ জগদ্ধাত্রীও। মায়ের কৃপায় পাহাড় সমান বাধা দূর হয়ে যায়। এক নিমেষেই মায়ের কৃপায় দূর হয় সকল বাধা, বিঘ্ন, বিপদ। মা সবসময় তার সন্তানের মঙ্গল চান। এমনই মমতাময়ী, করুণাময়ী মা আর এই জগতে তো আমি দেখিনি। যারা মায়ের 3 নম্বর ছবিটি স্পর্শ করেছেন তাদের উদ্দেশ্যে মা কি বলেছেন জানুন। মা বলেন, বিপদ এলে ধৈর্য ধরতে হয়, ধৈর্য মহতের গুণ। নিজেকে কখনো একলা ভাবিও না। মা বলেন, আমি তোমার মা, আমি তোমাদের সাথে আছি, পাশে আছি, সামনে আছি, পেছনে আছি। না তোমরা আমাকে দূর করতে পারবে, না আমি তোমাদের দূর করতে পারবো। অমাবস্যার পর যেমন পূর্ণিমা আসে, অন্ধকারের পর যেমন আলো দেখা যায়, ঠিক তেমনই জীবনে নানাবিধ বিপদ ও সমস্যা আসতেই থাকবে, কিন্তু তা হবে ক্ষণিকের। ধৈর্য ধরো, ধৈর্য ধরে থাকবে, কখনো ভয় করবে না। তো একদিন এক স্ত্রী মায়ের নিকট বন্ধুর সহিত মনোমালিন্যের কথা বলায় মা তাহাকে বলিতেছেন, দেখ মা, মানুষকে ভালোবাসলে দুঃখ কষ্ট পেতেই হয়, কিন্তু ভগবানকে যে ভালোবাসতে পারে সেই ধন্য হয়, তার দুঃখ কষ্ট থাকে না। এর দ্বারা মা বোঝাতে চাইছেন যে ঈশ্বরকে ভালোবাসতে হবে। তাই মা বলছেন, যদি জীবনে সংকট আসে, বিপদ আসে, তখন না ঘাবড়ানোর জন্য এবং সর্বদা ঈশ্বরের চিন্তা করার জন্য। এবং এটাও ভাবতে হবে যে সর্বদা ঈশ্বর পাশে আছেন। এবং তার সাথে সাথে বন্ধুরা, আপনারা আর একটি কাজ করবেন, সেটি খুব গুরুত্বপূর্ণ জিনিস, আর তা হলো প্রার্থনা। আপনারা যখনই কোনো বিপদে পড়বেন কিংবা সমস্যা আসবে, তখন মায়ের কাছে একটি প্রার্থনা অবশ্যই করবেন মন থেকে। মাকে বলবেন, মা গো, তুমি সারা দিন আমার সাথে থেকো, আমার হাত ধরে চলো। এই কথাটি যদি আপনারা মন থেকে বিশ্বাস নিয়ে মায়ের সামনে দাঁড়িয়ে বলেন, বিপদের সময় দেখবেন মুহূর্তের মধ্যেই আপনাদের বিপদ কেটে যাবে। মায়ের কৃপায় এবং আশীর্বাদ সকল দুশ্চিন্তা থেকে হবেন মুক্ত। শুধু এটুকু প্রার্থনা করবেন মায়ের কাছে মনের ভক্তি এবং বিশ্বাস নিয়ে, কারণ মা কখনোই তার সন্তানের দুঃখ কষ্ট দেখতে পারে না। এরপর হলো যারা মায়ের 2 নম্বর ছবি স্পর্শ করেছেন, সেইখানে মা তাদের জন্য কি বলেছেন। মা বলেছেন, যদি তোরা রোগ জ্বালায় কষ্ট পাস তবে শোন, ভয় পাস না, সব অসুস্থতা কাটিয়ে উঠতে পারবি। তবে একটি কাজ করতে হবে তোদের প্রতিদিন, যদি করিস তবে ঈশ্বরের আশীর্বাদে সমস্ত রোগ জ্বালা যন্ত্রণা দূর হয়ে যাবে। অসুস্থতা এলে ভয় পাবি না, ভাববি এটা ঈশ্বরের দান, যে একবার ঠাকুরকে ডেকেছে তার আবার ভয় কিসের? ঠাকুরকে খুব করে ডাকবি, ডাকতে ডাকতেই তার কৃপা পাবি। মা বলেন, ঈশ্বরের নাম করবি এবং তার ওপর বিশ্বাস রাখবি। সংসারে মা বাপ ছেলেদের আশ্রয়স্থল যেমন, তেমনই ঠাকুরকে জ্ঞান করবে। ঠাকুরের কাছে মনের কথা জানিয়ে প্রার্থনা করবি, প্রাণের কথা কেঁদে বলবি, দেখবি সব ঠিক হয়ে যাবে।
তাই বন্ধুরা, আপনারা যদি কোনো শারীরিক সমস্যা ভোগ করেন বা কঠিন রোগ জ্বালা যন্ত্রণায় আপনাদের শরীরকে বিধ্বস্ত করে তুলেছে, কিছুতেই আপনারা সুস্থ হচ্ছেন না, তাহলে মায়ের বলা এই একটি কাজ অবশ্যই করবেন। সেটি হলো ঈশ্বরের নাম জপ করা এবং খুব করে ঈশ্বরকে ডাকবেন এবং তাতেই দেখবেন আপনাদের শরীরে সব সমস্যা দূর হয়েই যাবে। আপনারা হয়ে উঠবেন সুস্থ এবং নিরোগ মায়ের আশীর্বাদে ও কৃপায়। এবার চলুন জেনে নেব যারা মায়ের ১ নম্বর ছবিটিকে স্পর্শ করেছেন তাদের জন্য মা কি বলছেন। বন্ধুরা, অনেকেই আছেন যারা দুশ্চিন্তাগ্রস্ত, ফলে নানা দুশ্চিন্তা ও সমস্যা থেকে বেরোতে পারছেন না। একটি সমস্যা শেষ হচ্ছে তো আরেকটি সমস্যা ঘিরে ধরছে। মনে হয় কেউ নেই, কেউই বুঝতে পারছে না আমার যন্ত্রণা, শুধুই জীবনের সমস্যা, দুঃখের পাহাড় ভেঙে পড়ছে একের পর এক জীবনে, নেই কোনো শান্তি। একদিকে অর্থের অভাব তো অন্যদিকে অসম্মান, অপমান। নিজের জীবনকে দিন দিন বিধ্বস্ত করে তুলছে। মনে হয় কেউ পাশে নেই, কেউ কি নেই যে এই সমস্যায় আমায় পথ দেখাবে। অনেকেই আছেন এরকমটা ভাবতে থাকেন, কিন্তু তাদের জন্য মা দেখিয়েছেন পথ, নতুন করে বাঁচার আশায়। যাদের জীবনে এরকম সমস্যায় জর্জরিত তাদের মা বলেন, সুখ দুঃখ নিয়েই তো জীবন, এই তো প্রকৃতির নিয়ম। দেখ না, অমাবস্যা পূর্ণিমা যেমন আছে, অন্ধকারের পর যেমন আলো দেখা যায়, তেমনই মন কখনো ভালো আবার কখনো মন্দ হয়, কখনোই তা চিরস্থায়ী নয়। মা বলেন, কখনো ভয় পাবি না। জীবনে যতই সমস্যা আসুক না কেন, জীবনে যতই অর্থ সংকট আসুক না কেন, যতই মানুষ তোমাকে অসম্মান অপমান করুক না কেন, একটা কথা সর্বদা মনে রাখবে, এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। সর্বদা ইষ্ট নাম অর্থাৎ গুরু প্রদত্ত নাম জপ করবি সকাল সন্ধে। মা বলেন, দেখবি বাধা বিঘ্ন বিপদ কেটে যাবে। মা বলেন যে সর্বদা ইষ্ট নাম জপ করে তার ঘরে কখনো কোনো অনিষ্ট হয় না। এবার চলুন বন্ধুরা জেনে নেব মায়ের কিছু অন্যতম বাণী, যেগুলো জীবনে মেনে চললে কোনো ভয় থাকবে না, দুশ্চিন্তা আসবে না মনে, মন থাকবে সর্বদা হাসিতে খুশিতে ভরা আনন্দময়। তেমনই মায়ের আশ্বাস বাণী যা আপনার দুঃখ এবং যন্ত্রণাকে দেবে ঘুচিয়ে।
মা আমাদের করুণাময়ী জগৎজননী মা সারদা, যিনি সবার মা। মা বলেন, আমি সতেরো মা, আমি অসতেরো মা। মা বলেন, নাম জপতে জপতে ইন্দ্রিয়গুলোর অনিষ্ট শক্তি নষ্ট হয়ে যায়। ধ্যান, জপ, ঈশ্বর চিন্তা করলে পাপ কেটে যায়, দুশ্চিন্তা সরে যায় মন থেকে সর্বদার জন্য, আর কখনো কোনো অনিষ্ট হয় না। 100 জনকে খাওয়াতে হবে না, কিন্তু চোখের সামনে একজন ক্ষুধার্তকে দেখলে তাকে একটু খেতে দিবি, তাতে তোর অনেক মঙ্গল হবে। ভালোবাসায় সব কিছু হয়, জোর করে কায়দায় ফেলে কাউকে দিয়ে কিছু করানো যায় না। যদি তুমি খুব কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছ, থেমো না, চলতে থাকো, ভালো সময় তোমারও আসবে। আর ছোট লক্ষ্য নিয়ে কখনো বড় হওয়া যায় না, আর ছোট মন নিয়েও কখনো মহান হওয়া যায় না। কেউ যদি তোমাকে ভালো না বলে তাতেও মন খারাপ করো না। এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। যিনি ব্রহ্ম তিনিই শক্তি আর তিনিই মা। দরকার নেই ফুল চন্দন ধূপকাঠি উপাচারের মাকে আপন করে পেতে, তার প্রতি শুধু মন ভরে ভক্তি শ্রদ্ধাই যথেষ্ট। বিপদে পড়লে সবসময় মন ভরে মাকে প্রণাম করবে এবং তাকে মন থেকে স্মরণ করবে, তাহলেই সব বাধা বিপত্তি দূর হয়ে যাবে। আজকের পর্ব এতটাই বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করবেন এবং কমেন্টে অবশ্যই জয় মা সারদা কমেন্টটি করে যাবেন। নমস্কার, দেখা হবে আর অন্য ভিডিও নিয়ে।